ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায় সবাইকে স্বাগত। একসময় ছিল, মানে মার্কেটিং বলতে আমরা বুঝতাম রাস্তায় নেমে প্রচার করা, তাই না? দোকানে দোকানে ঘোরা।
হ্যাঁ, ঠিক।
কিন্তু যুগটা তো পুরোই পাল্টে গেছে। এখন দেখুন, ফেসবুক খুললেই অ্যাড, ইউটিউবে ভিডিওর আগে অ্যাড, সব জায়গাতেই ডিজিটাল মার্কেটিং।
একদম, খেলার মাঠটাই এখন ডিজিটাল।
তো আজকে আমরা এই বিষয় নিয়ে একটু গভীরে যাব। মানে ডিজিটাল মার্কেটিংয়ে ক্যারিয়ার গড়াটা এখন কতটা যুক্তিসঙ্গত, কি কি সুযোগ আছে, কি শিখতে হবে, এই সব।
খুব ভালো টপিক। আসলে ডিজিটাল মার্কেটিংটা কি, সহজ করে যদি বলি?
হ্যাঁ, সেটাই, সহজ করে বললে ভালো হয়।
মানে যে কোনো ডিজিটাল টেকনোলজি, সেটা হতে পারে internet, mobile phone, social media, এগুলো ব্যবহার করে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের প্রচার করাই হলো ডিজিটাল মার্কেটিং।
আচ্ছা।
মূল লক্ষ্য কিন্তু শুধু বিজ্ঞাপন দেওয়া না, আসল উদ্দেশ্য হল টার্গেট কাস্টমারের কাছে পৌঁছানো, তাদের সাথে কানেক্ট করা আর ব্যবসার গ্রোথ বাড়ানো। মানে পুরো ব্যাপারটা বেশ স্ট্র্যাটেজিক।
মানে এ পরিধিটা বিশাল, শুধু একটা দুটো জিনিস নয়।
বিশাল, অনেক বড় একটা ক্ষেত্র। এর ভেতরে অনেক ভাগ আছে। এই যে ধরুন SEO বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন।
হ্যাঁ, শুনেছি, গুগল সার্চে ওপরে আসা, তাই তো?
ঠিক। তারপর আছে social media marketing, Facebook, Instagram, LinkedIn, এগুলোতে অ্যাক্টিভিটি চালানো। ইমেল মার্কেটিং আছে, যেটা এখনও দারুণ কাজের। কন্টেন্ট মার্কেটিং, মানে ভালো ভালো ব্লগ পোস্ট লেখা, ভিডিও বানানো।
মানে কন্টেন্ট দিয়ে কাস্টমারকে টানা।
একদম। এর সাথে পেইড অ্যাডস আছে, মোবাইল মার্কেটিং, অ্যাফিলিয়েট মার্কেটিং, অনেক কিছু।
এত কিছু! তার মানে কি একজন মার্কেটারকে সব জানতে হবে, নাকি নির্দিষ্ট কিছু দিকে ফোকাস করলেই চলে?
দেখুন, শুরুতে হয়তো সবকিছু নিয়ে একটু ধারণা রাখা ভালো, কিন্তু লম্বা দৌড়ে গেলে, মানে এক্সপার্ট হতে চাইলে এক বা দুটো বিষয়ে স্পেশালাইজ করাটাই বুদ্ধিমানের কাজ।
যেমন?
কেউ হয়তো SEO আর কন্টেন্টে খুব ভালো, আবার কেউ হয়তো ফেসবুক অ্যাডস আর ইমেল মার্কেটিংয়ে মাস্টার। এটা নির্ভর করে তার আগ্রহ আর কোন ধরনের ব্যবসায় সে কাজ করছে সেটার উপর। সব ব্যবসার জন্য তো সব প্ল্যাটফর্ম সমান জরুরি না।
হুম, ঠিক। আচ্ছা, এবার একটু ক্যারিয়ারের দিকে আসি। এই সেক্টরে যদি কেউ কাজ করতে চায়, কি কি অপশন আছে? চাকরি নাকি ফ্রিল্যান্সিং?
দুটো পথই খুব জনপ্রিয়। বাংলাদেশে এখন দুটোই চলছে বেশ। অনেকে চাকরি দিয়ে শুরু করে, কিছু অভিজ্ঞতা জমিয়ে তারপর হয়তো ফ্রিল্যান্সিংয়ে যায়। কেউ বা নিজের এজেন্সি খুলে ফেলে।
আবার অনেকে শুরু থেকেই ফ্রিল্যান্সিং করে, তাই না?
হ্যাঁ, সেটাও করে। আবার এমনও অনেকে আছেন যারা চাকরিও করছেন, আবার পাশাপাশি ফ্রিল্যান্সিংও করছেন।
আচ্ছা, চাকরির বাজারটা কেমন? মানে কোম্পানিগুলো কি আসলেই লোক নিচ্ছে?
অবশ্যই নিচ্ছে। এখন তো প্রায় সব মাঝারি বা বড় কোম্পানিরই একটা ডিজিটাল মার্কেটিং টিম লাগে। অভিজ্ঞতা থাকলে অবশ্যই অগ্রাধিকার পাওয়া যায়। পদের নামগুলোও বিভিন্ন রকম হয়।
যেমন কি কি পদ থাকে সাধারণত?
ধরুন digital marketing executive, SEO specialist, social media manager, content writer বা marketer, PPC expert, email marketer, এরকম আর কি।
অভিজ্ঞতা বাড়লে ম্যানেজার বা হেড অফ ডিজিটাল মার্কেটিং হওয়া যায়।
আর স্যালারি? মানে শুরুর দিকে কেমন আশা করা যেতে পারে?
বাংলাদেশে এন্ট্রি লেভেলে একদম ফ্রেশার হলে হয়তো ১৮-২০ হাজার থেকে শুরু হতে পারে। তবে স্কিল আর পোর্টফোলিও ভালো থাকলে ২৫-৩০ বা ৩৫ হাজার দিয়েও শুরু হয়।
আর অভিজ্ঞতা বাড়লে?
অভিজ্ঞতা আর ট্র্যাক রেকর্ড ভালো থাকলে তো অবশ্যই বাড়ে। মিড লেভেলে ৫০-৬০ হাজার বা তার বেশি হওয়া স্বাভাবিক। সিনিয়র বা ম্যানেজার লেভেলে লাখ বা তারও বেশি হতে পারে। এটা আসলে স্কিল আর রেজাল্ট দেখানোর উপর নির্ভর করে।
বোঝা গেল। এবার আসি ফ্রিল্যান্সিংয়ে। এটা তো অনেকের কাছেই খুব আকর্ষণীয় লাগে, নিজের বস নিজে, যখন খুশি কাজ।
হ্যাঁ, আকর্ষণীয় তো বটেই। অনেক সুবিধা আছে, যেমন নিজের সময় নিজে ঠিক করা, কোথায় বসে কাজ করবেন সেটার স্বাধীনতা।
বিভিন্ন ক্লায়েন্টের সাথে কাজ করার সুযোগও তো থাকে।
হ্যাঁ, দেশি বিদেশি অনেক ক্লায়েন্টের সাথে কাজ করা যায়। বিভিন্ন ধরনের প্রজেক্টে কাজ করার ফলে স্কিল বাড়ে, পোর্টফোলিও ভারী হয়, নেটওয়ার্কিং বাড়ে।
কিন্তু অসুবিধাও তো আছে নিশ্চয়ই?
অবশ্যই আছে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো একেবারে শুরুতে কাজ পাওয়াটা কঠিন।
কেন? মানে পোর্টফোলিও নেই বলে?
হ্যাঁ, সেটাই। মার্কেট প্লেসগুলোতে, যেমন ধরুন আপওয়ার্ক, ফাইভার, ওখানে কম্পিটিশন অনেক হাই। নতুন হিসাবে ক্লায়েন্ট পাওয়া, ভালো রেটে কাজ পাওয়া বেশ চ্যালেঞ্জিং।
আর আয়ের নিশ্চয়তা?
সেটাও একটা বড় ব্যাপার। ফ্রিল্যান্সিংয়ে আয়ের কোনো গ্যারান্টি নেই। কাজ পেলে টাকা, না পেলে নেই। একটা ফ্লো তৈরি করতে সময় লাগে। আর অনেক সময় পুরো মার্কেটিংয়ের দায়িত্ব একাই নিতে হয়, মানে স্ট্র্যাটেজি থেকে শুরু করে সব। এর জন্য কিন্তু বেশ ভালো দক্ষতা লাগে।
তার মানে ফ্রিল্যান্সিং শুরু করার আগে ভালো প্রস্তুতি দরকার। কোন প্ল্যাটফর্মগুলো বেশি জনপ্রিয় বললেন? Upwork, Fiverr?
হ্যাঁ, আপওয়ার্ক, ফাইভার, freelancer.com, এগুলো বেশ জনপ্রিয়। তবে আমার পরামর্শ হলো শুধু একটাই না থেকে কয়েকটা প্ল্যাটফর্মে প্রোফাইল তৈরি করা ভালো। আর লোকাল মার্কেট বা সরাসরি ক্লায়েন্ট খোঁজার চেষ্টাও করা উচিত।
আচ্ছা, এবার একটু কাজের কথায় আসি। একজন ডিজিটাল মার্কেটার, সে চাকরি করুক বা ফ্রিল্যান্সিং, তার প্রতিদিনের কাজগুলো আসলে কী রকম?
এটা নির্ভর করে তার রোল আর সে কোথায় কাজ করছে তার উপর। তবে কিছু কমন কাজ থাকে, যেমন মার্কেটিং প্ল্যান তৈরি করা।
মানে ক্যাম্পেইনের আগে একটা প্ল্যানিং করা।
একদম। কি লক্ষ্য, টার্গেট কারা, বাজেট কেমন হবে, কোন প্ল্যাটফর্ম ব্যবহার করা হবে, এই সব ঠিক করা। তারপর কন্টেন্ট তৈরি করা বা করানো।
যেমন ব্লগ পোস্ট বা সোশ্যাল মিডিয়ার পোস্ট।
হ্যাঁ, blog post, social media graphics বা ভিডিও, ওয়েবসাইটের কন্টেন্ট আপডেট করা, এসব। এসইওর কাজ করা, মানে কিওয়ার্ড রিসার্চ, ওয়েবসাইট অপটিমাইজ করা।
সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করাও তো একটা বড় কাজ।
অবশ্যই। প্রোফাইলগুলো ম্যানেজ করা, পোস্ট দেওয়া, মানুষের কমেন্টের রিপ্লাই দেওয়া, এনগেজমেন্ট বাড়ানো। তারপর ধরুন পেড অ্যাড চালানো গুগল বা ফেসবুকে।
Email marketing.
হ্যাঁ, ইমেল লিস্ট ম্যানেজ করা, নিউজলেটার পাঠানো, ক্যাম্পেইন চালানো।
আর সবশেষে রেজাল্ট দেখা, মানে অ্যানালিটিক্স।
এক্স্যাক্টলি, এটাই খুব জরুরি। ডিজিটাল মার্কেটিংয়ের মজাটাই হলো আপনি সব মাপতে পারবেন। তো বিভিন্ন টুলস দিয়ে পারফরমেন্স ট্র্যাক করা, রিপোর্ট বানানো আর সেই ডেটা দেখে বোঝা যে কোনটা কাজ করছে, কোনটা করছে না।
তার মানে ডেটা বোঝাটা খুব দরকারি স্কিল।
খুবই দরকারি। ডেটা অ্যানালাইজ করে সিদ্ধান্ত নিতে পারাটা একজন মার্কেটারকে অনেক এগিয়ে দেয়। এর বাইরে ক্লায়েন্ট বা টিমের সাথে মিটিং, কমিউনিকেশন এগুলো তো আছেই।
বাপরে, অনেক কাজ তো। শুনেই মনে হচ্ছে এই ফিল্ডে টিকে থাকতে হলে শুরু শিখতে হবে, শেখার কোনো শেষ নেই।
একদম ঠিক বলেছেন। ডিজিটাল মার্কেটিং এমন একটা জায়গা যেখানে শেখাটা কখনো থামে না, কারণ সবকিছু খুব দ্রুত বদলায়।
রোজই নতুন কিছু আসছে, তাই না?
হ্যাঁ, গুগল তাদের অ্যালগোরিদম বদলায়, ফেসবুক নতুন ফিচার আনে, নতুন নতুন প্ল্যাটফর্ম আসে, মানুষের অনলাইন ব্যবহার করার ধরনও বদলায়। তাই আপ টু ডেট থাকাটা মাস্ট। শুধু কিছু টুলস চালানো শিখলেই হবে না।
তাহলে আর কি কি জরুরি?
মার্কেটিংয়ের বেসিক প্রিন্সিপালসগুলো বোঝা দরকার, স্ট্র্যাটেজিক চিন্তা করতে পারা, মানে বড় ছবিটা দেখতে পারা, ডেটা অ্যানালিসিস তো বললামই, আর ক্রিয়েটিভিটি, নতুন নতুন আইডিয়া বের করা।
আচ্ছা, এই মুহূর্তে যদি বলি কোন স্কিলগুলো সবচেয়ে বেশি ডিমান্ডে?
দেখুন, কোর স্কিলগুলোর ডিমান্ড সবসময় থাকে, যেমন SEO, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, বিশেষ করে Facebook, Instagram, content marketing, email marketing আর paid advertising, Google Ads, Facebook Ads.
এগুলোর চাহিদা কমবে না মনে হয়।
না, সহজে কমবে না। এর সাথে ডেটা অ্যানালিটিক্স আর রিপোর্টিংয়ের ক্ষমতা থাকাটা খুব জরুরি হয়ে গেছে। ওয়েবসাইট ম্যানেজমেন্ট, মানে ওয়ার্ডপ্রেসটা জানা থাকলে খুব সুবিধা। আর ভিডিও মার্কেটিং এখন খুব চলছে, তাই বেসিক ভিডিও এডিটিং জানাটাও প্লাস পয়েন্ট।
আর সফট স্কিল? ওগুলো তো লাগে নিশ্চয়ই।
অবশ্যই। টেকনিক্যাল স্কিলের পাশাপাশি কমিউনিকেশন স্কিল খুব দরকার। ক্লায়েন্টের সাথে কথা বলা, টিমের সাথে কাজ করা, প্রবলেম সলভিং অ্যাবিলিটি, মানে কোনো সমস্যা হলে সেটা সমাধান করার ক্ষমতা, আর অ্যাডাপ্টেবিলিটি, মানে নতুন কিছুর সাথে দ্রুত মানিয়ে নেওয়া।
এই যে মানিয়ে নেওয়ার কথা বললেন, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর যুগ আসছে। মার্কেটিংয়ের এর প্রভাব কেমন দেখছেন?
প্রভাব তো এখনই পড়া শুরু হয়ে গেছে এবং সামনে এটা আরও বাড়বে। AI এখন ডিজিটাল মার্কেটিংয়ের অনেক কাজ সহজ করে দিচ্ছে, আবার নতুন সম্ভাবনাও তৈরি করছে।
যেমন কি কি কাজে লাগছে AI?
অনেক কাজে। ধরুন কন্টেন্ট তৈরি। AI টুল দিয়ে এখন ব্লগ পোস্টের ড্রাফট, সোশ্যাল মিডিয়ার পোস্ট, অ্যাডের কপি এগুলো অনেক দ্রুত তৈরি করা যায়।
বাহ!
তারপর অডিয়েন্স টার্গেটিং আরও নিখুঁত করা যায় AI দিয়ে। ডেটা অ্যানালিসিস আরও সহজে, আরও গভীরভাবে করা যায়। চ্যাটবট ব্যবহার করে কাস্টমার সার্ভিস দেওয়া যায় 24/7। এমনকি বিজ্ঞাপনের জন্য ইমেজ বা ভিডিও তৈরিতেও AI সাহায্য করছে।
তার মানে যারা AI ব্যবহার করতে শিখবে তারা অনেক এগিয়ে থাকবে।
নিঃসন্দেহে। AI টুলগুলো জানা এবং সেগুলোকে নিজের কাজের ফ্লোতে ইন্টিগ্রেট করতে পারাটা আগামী দিনের ডিজিটাল মার্কেটারদের জন্য একটা বড় অ্যাডভান্টেজ হবে। এটা কাজকে আরও এফিশিয়েন্ট করবে।
এই যে এতগুলো স্কিলের কথা বললেন, কোর স্কিলস, সফট স্কিলস, আবার AI এর মতো আপকামিং টেকনোলজি, এগুলো সব একসাথে গুছিয়ে শেখাটা তো বেশ কঠিন মনে হতে পারে, বিশেষ করে যারা নতুন বা যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি শিখতে চান।
হ্যাঁ, কঠিন তো বটেই। নিজে নিজে ইউটিউব দেখে বা ব্লগ পড়ে শিখতে গেলে অনেক সময় লাগে, আর কোনটা সঠিক আর কোনটা ভুল সেটা বোঝাও মুশকিল। অনেক সময় হারিয়ে যাওয়ার মতো অবস্থা হয়।
ঠিক, একটা স্ট্রাকচার্ড ওয়েতে শেখাটা জরুরি।
একদম। এখানেই ভালো ট্রেনিং প্রোগ্রাম বা কোর্সের গুরুত্বটা আসে। একটা ভালো কোর্স আপনাকে একটা রোডম্যাপ দেয়, কি শিখতে হবে, কিভাবে শিখতে হবে সেটা গুছিয়ে দেয়, আর ইন্ডাস্ট্রি এক্সপার্টদের কাছ থেকে শেখার সুযোগ থাকে।
এই প্রসঙ্গে MSB একাডেমির কথা মনে পড়ছে। তাদের তো ডিজিটাল মার্কেটিংয়ের উপর কোর্স আছে, তাই না?
ইন্টারেস্টিং। যেমন তাদের একটা কোর্স আছে All in One Digital Marketing Master Class নামে।
অল ইন ওয়ান, মানে সবকিছু এক জায়গায়?
অনেকটা সেরকমই। এটা আসলে একটা কোর্স না, বলা যায় অনেকগুলো কোর্সের বান্ডেল। এর ভেতরে blogging, SEO, affiliate marketing, Facebook marketing, YouTube marketing, এমনকি কুপন বিজনেস, এরকম ১৪টারও বেশি টপিক কভার করা হয়েছে।
ও আচ্ছা।
লক্ষ্যটা হলো একজন শিক্ষার্থীকে এমনভাবে তৈরি করা যেন সে যে কোনো ব্যবসার ডিজিটাল মার্কেটিংয়ের পুরোটা সামলাতে পারে, অথবা একজন মাল্টিস্কিল ফ্রিল্যান্সার হিসেবে সফল হতে পারে, একেবারে বেসিক থেকে অ্যাডভান্সড পর্যন্ত।
এটা তো দারুণ! মানে আলাদা আলাদা কোর্স খোঁজার ঝামেলা নেই। আর AI এর যে ব্যাপারটা এতক্ষণ বলছিলাম, ওটা নিয়েও কি তাদের কোনো স্পেশাল কিছু আছে? কারণ এটা তো খুব জরুরি হয়ে পড়ছে।
হ্যাঁ, সময়ের সাথে তাল মিলিয়ে MSB academy সম্প্রতি একটা নতুন কোর্স এনেছে, AI Focus Digital Marketing Master Class। এটা আরও অ্যাডভান্সড এবং পুরোপুরি AI কেন্দ্রিক।
ইন্টারেস্টিং। এখানে কি কি শেখানো হয়?
এখানে মূলত শেখানো হয় কিভাবে AI tools ব্যবহার করে মার্কেটিংয়ের কাজগুলোকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায়। যেমন AI Writer দিয়ে কিভাবে কোয়ালিটি ব্লগ বা কন্টেন্ট জেনারেট করা যায়, AI দিয়ে চোখ ধাঁধানো ইমেজ বা ভিডিও অ্যাড কিভাবে বানানো যায়।
ওয়াও!
ইউটিউব চ্যানেল অটোমেশন, মানে AI ব্যবহার করে ইউটিউবের কাজ সহজ করা, হোয়াটসঅ্যাপ CRM দিয়ে কাস্টমার রিলেশনশিপ ম্যানেজ করা, এরকম অনেক কাটিং এজ জিনিস আছে।
এই স্কিলগুলো তো আয় বাড়াতেও সাহায্য করবে নিশ্চয়ই।
অবশ্যই। এই কোর্সের বিজ্ঞাপনেই তো বলা হচ্ছে, এই স্কিলগুলো কাজে লাগিয়ে প্রতি মাসে $১,০০০ বা তার বেশি আয় করা সম্ভব। এবং তাদের অনেক স্টুডেন্ট সেটা করছেও, কারণ AI আপনার এফিসিয়েন্সি বাড়ায়, কোয়ালিটি বাড়ায়।
$১,০০০, দারুণ তো!
আচ্ছা, এই কোর্সগুলোতে জয়েন করলে কি একবারই শেখা যায়, নাকি পরে আপডেটেড কন্টেন্টও পাওয়া যায়? কারণ ডিজিটাল মার্কেটিং তো বদলায়।
এটাই MSB একাডেমির একটা বড় প্লাস পয়েন্ট। তাদের প্রায় সব কোর্সেই আপনি লাইফ টাইম অ্যাক্সেস পান, মানে একবার কিনলে যতবার খুশি দেখতে পারবেন। আর ডিজিটাল মার্কেটিং যেহেতু বদলাচ্ছে, তারাও কোর্স কন্টেন্ট রেগুলারলি আপডেট করে।
আর সেই আপডেটগুলোও পাওয়া যায়?
হ্যাঁ, আপডেটগুলো আপনি ফ্রিতেই পেতে থাকবেন। এর সাথে আছে লাইফ টাইম সাপোর্ট, মানে শিখতে গিয়ে বা কাজ করতে গিয়ে কোথাও আটকে গেলে তাদের সাপোর্ট টিম হেল্প করার জন্য আছে। এটা কন্টিনিউয়াস লার্নিংয়ের জন্য খুব ভালো একটা ব্যবস্থা।
তার মানে সামারি করলে দাঁড়ায়, ডিজিটাল মার্কেটিংয়ের এই বিশাল সমুদ্রে ঠিকঠাকভাবে চলার জন্য শুধু স্কিল শিখলেই হবে না, সেগুলোকে আপডেটেড রাখতে হবে, নতুন টেকনোলজি অ্যাডপ্ট করতে হবে, আর একটা ভালো গাইডলাইন বা স্ট্রাকচার্ড লার্নিং এক্ষেত্রে খুব সাহায্য করতে পারে।
একদম। স্কিল যত বাড়বে, আপনার ভ্যালিউ তত বাড়বে। মার্কেট যত ভালো বুঝবেন, তত ভালো সার্ভিস দিতে পারবেন, তত বেশি আয় করতে পারবেন। এটা একটা প্রতিযোগিতার যুগ। টিকে থাকতে হলে, সফল হতে হলে সুরিস্কি শেখার মধ্যে থাকতে হবে আর সেটা প্রয়োগ করতে হবে।
শেখা এবং প্রয়োগ করা, এটাই মূল কথা।
হ্যাঁ, শুধু শিখলাম কিন্তু কাজে লাগালাম না, তাহলে তো লাভ নেই।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম, ডিজিটাল মার্কেটিং আসলেই একটা দারুণ সম্ভাবনাময় ক্ষেত্র। এখানে চাকরি বা ফ্রিল্যান্সিং দুটো পথেই ভালো করার সুযোগ আছে, কিন্তু তার জন্য দরকার ডেডিকেশন, শেখার আগ্রহ আর অবশ্যই লেগে থাকা।
ঠিক তাই। আর আমি শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই সবার জন্য। আমরা তো অনেক স্কিল, টুলস, টেকনোলজি নিয়ে কথা বললাম, কিন্তু ভাবুন তো, এই যে এত দ্রুত সব বদলাচ্ছে, এই ডিজিটাল ওয়ার্ল্ডে একজন মার্কেটার হিসেবে মানুষের সাথে, আপনার অডিয়েন্স বা ক্লায়েন্টের সাথে একটা জেনুইন কানেকশন তৈরি করার জন্য কোন ব্যক্তিগত গুণটা সবচেয়ে বেশি দরকারি?
ইন্টারেস্টিং প্রশ্ন।
হতে পারে সেটা এমপ্যাথি বা সহানুভূতি, নাকি সত্যতা, নাকি ভালো গল্প বলার ক্ষমতা, নাকি অন্য কিছু।
হ্যাঁ।
এটা নিয়ে একটু ভাবলে হয়তো মার্কেটিংয়ের আরেকটা দিক খুলে যেতে পারে।
দারুণ একটা চিন্তার খোরাক দিয়ে গেলেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।